জমজমাট বেচা কিনা চলছে, স্টক প্রতিনিয়ত আসছে চলে যাচ্ছে। পার পিসে আপনারা মিনিমাম পাঁচশো থেকে হাজার, বারোশো, দুই হাজার, ইভেন হান্ড্রেড পার্সেন্টও প্রফিট করতে পারবেন। স্টোন করা, রিয়েল স্টোন করা সহ স্টক ক্লিয়ারেন্স অফার এখানে পেয়ে যাবেন। পাঁচশো টাকায় ইভেন ছয়শো সাতশো টাকাও প্রফিট করতে পারবেন।
প্রফিট করা।
ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো অল ওভার বিটসের ওয়ার্ক করা, পুরা সবচেয়ে বেস্ট কালেকশন। প্রিন্ট খুবই ভাইব্রেন্ট প্রিন্ট, একদম তো গোমরের প্রোডাক্ট। এগুলো আসলে পাইকারি প্রাইসও বলা ঠিক না, এগুলো গোমরের প্রোডাক্ট, এগুলো যে যার মতো সেল করে। তো আমরা অফার দিয়ে দিচ্ছি ঈদের, প্রত্যেক ঈদে একটা হিট কালেকশন থাকে। বাড়ি সুন্দর খুবসুরত ব্র্যান্ডের টিসা প্রোডাক্ট, আগানুর ঈদের কালেকশন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ব্যবসায়ীরা যদি এ ধরনের প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে সফল না হতো তাহলে কি এভাবে ছুটে আসতো থ্রি পিস নেওয়ার জন্য? আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা ছুটে আসছে এবার ঈদ স্পেশাল থ্রি পিস নেওয়ার জন্য। কেননা প্রতিবার রোজার ঈদে ঈদ স্পেশাল থ্রি পিসগুলো সকল শ্রেণীর ব্যবসায়ীরা কম বেশি নিয়ে থাকে। আপনি যদি মনে করে থাকেন যে আপনি এই রোজার ঈদে থ্রি পিস নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করবেন, গোমর টাইপ থ্রি পিসগুলো আপনি নেবেন, এভাবেই ব্যবসায়ীদের মতো আপনি ছুটে আসতে পারেন এবং ঈদ বাজারের সেরা কালেকশনগুলো এখান থেকে আপনার দোকানে নিয়ে যেতে পারেন ভালো প্রফিট করার জন্য। আমার কাজে আপনাদেরকে এরকম প্রতিষ্ঠানের সন্ধান দেয়া যেখানে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণী ব্যবসায়ী ভাই বোনেরা আসার জন্য আগ্রহ দেখায় এবং তারা থ্রি পিস দিয়ে ব্যবসা করে ভালো মুনাফা অর্জন করে। হ্যাঁ দর্শক, এভাবেই দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা আসলে সন্তুষ্ট হচ্ছে এ ধরনের প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে। আমার কাজই আপনাদেরকে এই আপডেট দেওয়া যে আসলে কোন প্রতিষ্ঠানে ব্যবসায়ীরা যাচ্ছে, কাদের কাছ থেকে থ্রি পিস দিলে বেশি লাভ করা যাবে, কাদের কাছ থেকে থ্রি পিস রিজনেবল প্রাইসে পাওয়া যাবে এবং কারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, কাদের থ্রি পিসগুলো রিজেক্ট থাকে না, কাদের কালেকশনগুলো একেবারে সুপার ইনটেক, সেই সন্ধান আপনাদের সাথে শেয়ার করে থাকি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এই জন্য আসে যে এই প্রতিষ্ঠান অনেক বছর ধরে আসলে বাংলাদেশে ব্যবসা করে আসতেছে এবং অনেক উদ্যোক্তারা ওনাদের প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে। তো দর্শক, আমার কাজে আপনাদেরকে আসলে এই মাঠ পর্যায়ের তথ্যগুলো শেয়ার করে দেয় যাতে করে আপনারা জানতে পারেন কোন জায়গা থেকে থ্রি পিস নিয়ে বেশিরভাগ ব্যবসায়ীরা ব্যবসা করে থাকে। আপনি যখন সম্পূর্ণ ভিডিও দেখবেন তখন আরও বেশি কিছু শিখবেন, আরও অনেক কিছু জানবেন যে আসলে কোন থ্রি পিসগুলো এখন এই প্রতিষ্ঠান থেকে ব্যবসায়ীরা বেশি বেশি নিচ্ছে, যেগুলো নিয়ে আপনি এবার রোজার ঈদে ভালো সেল করবেন। আমার কাজে আসলে নতুন উদ্যোক্তাদেরকে এই ধরনের তথ্য শেয়ার করে দেয়। হ্যাঁ দর্শক, আমি সবসময় আমি ব্যবসায়ীদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি থ্রি পিসের প্রস্তুতকারকের সন্ধান দিব যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হয়, তারা যাতে সবসময় রেগুলার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে এবং তারা যাতে সামনের দিকে ব্যবসার প্রতি আরও বেশি আগ্রহ দেখায়। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেক ব্যস্ত নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসলে অনেক ব্যস্ত, এই ব্যস্ততার মাঝে আপনাদেরকে সময় দিতে হয়, এ কারণ একটাই, আমাদের অনলাইন গ্রাহকদের জন্য, তাদের জন্য প্রচুর কাস্টমার।
আচ্ছা ভাই, প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছি।
এগুলো কিন্তু ঈদের জমজমাট বেচা কিনা চলছে, স্টক প্রতিনিয়ত আসছে চলে যাচ্ছে। রেকের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, সারি সারি মাল আমাদের স্টকে আসছে আবার চলে যাচ্ছে।
চলে যাচ্ছে ভাইয়া।
এইগুলা প্রোডাক্ট আপনারা এবার ঈদে ভাইরাল কালেকশন, আপনারা যদি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাআল্লাহ এগুলাতে পার পিসে আপনারা মিনিমাম পাঁচশো থেকে হাজার, বারোশো, দুই হাজার, ইভেন হান্ড্রেড পার্সেন্টও প্রফিট করতে পারবেন।
এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি স্টক করছেন, এগুলো কি খালি হচ্ছে আর স্টক হচ্ছে?
এইগুলা প্রোডাক্ট এগুলা স্টক, এগুলা খালি হচ্ছে, স্টক হচ্ছে। এখানে অনেকগুলা ডিজাইন আছে, আমি আপনাকে জাস্ট আজকে একটা ওভারভিউ দিচ্ছি। আমাদের কয়েকটা অফারের প্রোডাক্ট আছে, এগুলা স্টক ক্লিয়ার অফার, মানে স্টক ক্লিয়ারেন্স অফার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে অনেকগুলা সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমাদের বিন হামিদের কালেকশন আছে। আজকের প্রোডাক্টটা খুলে কম দেখাবো, তবে একটু কথা বেশি হবে, কালেকশন নিয়ে কথা হবে। কি কি কালেকশন ফেমাস সিল্ক আসলে আপনারা কি কি ধরনের কালেকশন পেয়ে যাবেন এটা অনেকে জানতে চায়।
বা এই সময় থ্রি পিস দিলে কেমন লাভ করা যাবে?
হ্যাঁ, এই, এই সময় থ্রি পিসে কেমন লাভ করা যাবে দেখেন।
হ্যাঁ,
শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের মিজাজের একটা পেটি দেখতে পাচ্ছেন। এই পেটি দেখে আপনারা যারা ছোট ব্যবসায়ী আছে তারা ভয় পেয়ে যাবেন না।
আচ্ছা,
এখান থেকে আপনি চার পিসের একটা কালার সেটিং সেট নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের মিজাজ লাজ্জাত ব্র্যান্ডের খুবই সুন্দর কটন ওয়্যারের ভিতরে একটা প্রোডাক্ট হবে। কালার চারটা, চারটা নিতে হবে। এখানে আরো প্রোডাক্ট আছে আপনাকে পিওর কোনটাতে কেমন লাভ করা যাবে।
কোনটাতে কেমন লাভ করা যাবে আপনি একটু বলবেন?
কটন প্রোডাক্টে আপনারা মিনিমাম গোমর কয়েকটা প্রোডাক্ট আছে, যেরকম ধরেন এই সাদাবাহার, এটাতে চাইলে আপনি পার পিসে তিনশো থেকে পাঁচশো টাকা, ইভেন ছয়শো সাতশো টাকাও প্রফিট করতে পারবেন।
আচ্ছা, প্রফিট যাবে এক পিসে।
তো এক পিসে আপনাকে ওরকম সেলসম্যান হতে হবে, ওরকম সেলস ক্যাটাগরি বা অ্যাবিলিটি থাকতে হবে। দেন এখানে হচ্ছে আমাদের মিজাজ ব্র্যান্ডের, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। নামটা পাকিস্তানি শোনা গেলেও এগুলো সম্পূর্ণ আমাদের famous silk exclusive product. Then এখানে দেখেন জয় বিজয়ের জিনাত আছে, এগুলো প্রত্যেকটা কালার সেট আছে। দেন আমাদের রেগুলার বুটিক্সের ভিতরে সবচেয়ে জনপ্রিয় যেটা আইটেম দশ হাজার নয়শো ছয়, এটা আবারও চলে আসছে আমাদের কাছে। যারা সেল করেন তারা অবশ্যই প্রোডাক্টটা ডিজাইন জানে, মানে ডিজাইন নাম্বার যারা আমাদের কাছে আসে কাস্টমাররা, তারা জাস্ট ডিজাইন নাম্বার মানে শুনে তারা ডিজাইনটা চোখে ভেসে ওঠে।
এটা কেমন চাহিদার, কেমন প্রফিট থাকে,
দেন আমাদের বিন হামিদের পুরা সবচেয়ে বেস্ট কালেকশন, বিন হামিদের সবচেয়ে বেস্ট কালেকশন, এটা হচ্ছে খুবই সুন্দর ডিজাইন, কালার চারটা, চারটা নিতে হবে। দেন আমাদের রং পসন্দের আছে, আমাদের সাদা বাহার আছে, দাস্তান আছে, রমসা আছে, হ্যানি আছে, জিলবাড়ির শত শত ডিজাইন চলে আসছে আমাদের কাছে, মর্জা আছে। দেন দিল্লি বিটসের তো কালেকশন আছেই আমাদের কাছে।
কেমন লাভ থাকে এগুলোতে?
এইগুলাতে, এগুলা তো গোমরের প্রোডাক্ট, এগুলো আসলে পাইকারি প্রাইসও বলা ঠিক না, প্লাস প্লাস কেমন লাভ করতে পারবেন এটাও বলা ঠিক না, এটা হচ্ছে মেন কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর বাকিটা আপনারা বুঝে নেবেন, যারা ব্যবসায়ী আছে তারা বুঝে নেবে, সব কথা ক্যামেরার সামনে বলা উচিত না। দেন এখানে দেখেন ডিজাইনগুলা খুবই সুন্দর প্যাটার্নের, অফারের ক্লিয়ারেন্স অফার এগুলা আমাদের গঙ্গা, বিপুল, বর্ষা, বিনয়, জয় বিজয়, দেন আমাদের গুল আহমদ, মারিয়াম, আগানুরের সাহেবা, এগুলা নিউ প্রোডাক্ট আসছে। এগুলো আমাদের রেগুলার জমজমের উপরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, শত শত ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রতিনিয়ত স্টকগুলা আপলোড হচ্ছে, আবার কি হচ্ছে নিয়ে চলে যাচ্ছে, আবার নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা,
দেন এখানে আপনাদেরকে আসলে আমাদের দেখেন কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেরকম ধরেন আমাদের এই দিল্লি কালেকশনটা দেখেন, এই দিল্লিটা খুবই সুন্দর একটা কালেকশন, কালার মাত্র চারটা, এইগুলা স্টোন করা, রিয়েল স্টোন করা, সহজে যাবে না, সিম্পলি এমব্রয়ডারি করা, প্লাস এর সাথে আছে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন।
কি কি করছেন এটা? আচ্ছা
ওড়নাতে মাল্টি সুতা কাটওয়ার্ক করা, ফেব্রিক্সটা হবে গোল্ড, এটাকে আমরা দিল্লি গোল্ড নামে চিনে থাকি।
আচ্ছা,
কালার চারটা, চারটা কালার নিতে হবে। দেন একটা খুবই সুন্দর আরেকটা বিটসের প্রোডাক্ট দেখাবো, যেটা বর্তমানে আপনারা দুইশো টাকা অফারে পেয়ে যাচ্ছেন। মানে ঈদ সেন্ট্রিক প্রোডাক্টগুলোতে আপনারা দুইশো একশো টাকা প্রতিনিয়ত অফার পাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, পুরো অল ওভার বিটসের ওয়ার্ক, নিচে প্যানেলে ওয়ার্ক করা, আপনার এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে ইনারের জন্য।
এটাতে কেমন প্রফিট থাকতে পারে ব্যবসায়ীদের?
এইগুলাতে আমি আপনাকে বললামই তো, এগুলাতে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ প্রফিট করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
এত প্রফিটের সুযোগ আছে। আচ্ছা
আপনার এগুলা, এগুলা গোমরের প্রোডাক্ট, এগুলা যে যার মতো সেল করে। তবে আমি বলি আপনাকে ন্যায্য প্রফিট করতে হবে। আপনার যদি একটা প্রোডাক্টে পাঁচশো টাকা যদি প্রফিট করলে আপনার দোকান চলে, আপনি চলেন, আপনার পরিবার চলে, আপনার সেলসম্যান অথবা তার পরিবার চলে, তখন আপনি পাঁচশো টাকা প্রফিট করতে পারবেন। এর চেয়ে অধিক প্রফিট করাটা আশা করি আপনার দরকারও পড়বে না।
আচ্ছা
হ্যাঁ, দেন এই ডিজাইনটা দেখেন, আমাদের লেমন কালারের ভিতরে খুবই সুন্দর বিপুলের একটা ক্যাটালগ বিহীন প্রোডাক্ট। তবে প্রোডাক্টটা ক্যাটালগ নেই আমাদের কাছে, যদি পিডিএফ থাকে আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। এটাতেও আমরা অফার দিয়ে দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি। এগুলোতে অফার দেওয়ার একমাত্র কারণ হচ্ছে কি, যাতে আপনারা সুন্দরভাবে এবার ঈদের কালেকশনগুলো তুলতে পারেন।
আচ্ছা
অনেকগুলা পিওর প্রোডাক্ট, আমাদের পিওর জর্জেট, যেগুলো গজ কাপড় কিনতে গেলে আপনাকে হাজার হাজার টাকা ব্যয় করতে হবে, ওগুলো আপনি সম্পূর্ণ ফোর পিস থ্রি পিস পনেরোশো আশি ষোলোশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি এখানকার একটা প্রাইস বলি না।
আচ্ছা,
দেন আমাদের দেখেন, এটা আমাদের গুল রেজের ক্যাটালগ ছাড়া প্রোডাক্ট। প্রথমে ক্যাটালগ সহকারে আসছিল, দেন এটা ক্যাটালগ ছাড়া সুতার কাজের উপরে প্রিন্ট, খুবই ভাইব্রেন্ট প্রিন্ট, একদম ভিভিড কালার। এটা চারটা থেকে পাঁচটা কালার হবে, পাঁচটা কালার নিতে হবে। দেন আমাদের কাছে চলে আসছে বারিশের কালেকশন। বারিশ মানে প্রত্যেক ঈদে একটা হিট কালেকশন থাকে। বিটসের কালেকশন চলে আসছে। যারা দিল্লি বিটস নিতে চান অথবা তাদের দেখা গেল কি প্রাইসটা তেমন একটা যাচ্ছে না, তারা দিল্লি বিটস নিতে পারেন।
এই কালেকশনটা কি বাজারে আপনারা নিয়ে আসছেন?
এগুলা তো অনেকে বারিশ বিক্রি করে, হ্যাঁ, বারিশের বিভিন্ন কোয়ালিটি আছে, আটশো টাকা সাতশো টাকা বারিশ পাওয়া যায়। তবে এই বারিশগুলো আমাদের আটশো টাকা সাতশো টাকা না, এগুলো প্রাইস জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর খুবসুরত ব্র্যান্ডের টিসা প্রোডাক্ট। আর যেহেতু প্রাইসের কথা আমি বলে দিয়েছি, আর ভিডিওতে একটার আমি প্রাইস বলছি না, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার। এখানে যদি কোনোটা প্রাইসটা আমি রিভিল করে দিই, তবে প্রোডাক্টটা আপনাদেরকে সেল করতে প্রবলেম ফেস করতে হবে, কারণ আমাদের এই ভিডিওগুলো অনেকে রিটেলাররা দেখে, অনেকে হোলসেলাররা দেখে, তবে সেক্ষেত্রে তারা আবার সেল করতে প্রবলেম ফেস করবে, কারণ আমরা প্রাইসটা বলবো না।
আচ্ছা
তবে আমাদের প্রাইস শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস শুরু হয়।
আচ্ছা, এটা কি ভাই ঈদে আসছে নাকি?
এই যে দেখেন, এটা আগানুর ঈদের কালেকশন। আগানুর, নিচে দেখেন প্যানেলে লেখা আছে আগানুর, একদম ক্লাসিক ডিপ কালার ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
কালার কয়টা? মাত্র দুইটা করে কালার, জমজমের মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা খুবই সুন্দর, আপনারা এটাতে ফ্রি সাইজ পেয়ে যাবেন আশা করি।
আচ্ছা,
এটা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওনা পেয়ে যাবেন। Colour guarantee, hundred percent colour guarantee. সেলার পরে যদি কোনো কাস্টমার আপনাকে কমপ্লেন করে আপনার প্রোডাক্ট সম্পর্কে, তাহলে আপনারা ভয় পাওয়ার কোনো কারণে প্রোডাক্টটা জাস্ট নিয়ে আসবেন, আমরা ওটা আপনাকে রিপ্লেস করে দিব। দেন আমাদের এই জমজম গ্যালারিতে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন কেমন জমজমাট বেচা কেনা চলছে দোকানে। আর রেকের অবস্থাও দেখছেন, যে যার মতো করে করে কিনে নিয়ে চলে যাচ্ছে আর যে যার মতো বিক্রি করছে। দেখেন এখানে দাঁড়ানোরও সুযোগ নেই, এটা হয়তো একটা পাহাড় হয়ে গেছে।
আচ্ছা, মানে কাস্টমাররা এভাবে আপনাদের এখানে সিটে বসে যাচাই বাছাই করে নিতে পারতেছে।
দেখেন এখানে আরো সুন্দর সুন্দর রিবা আছে। জি অবশ্যই, এখন সময় হয়তো হালকা হয়েছে, তাই আপনার সাথে একটু কথা বলতে পারছি, ভিডিও করতে পারছি। তাহলে আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আর যদি কোনো গ্রাহকের আমাদের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এখন কেউ যদি আপনাদের এখান থেকে থ্রি পিস নিতে চায় সেক্ষেত্রে তার কি করা উচিত? সরাসরি আসবে?
সরাসরি আসা উচিত, কারণ এখন অনলাইনে আমরা মোটেও অ্যাক্টিভ না, সে কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। যারা অনলাইন গ্রাহক আছে প্রতিনিয়ত আমরা তাদেরকে অবহেলা করছি। এই অবহেলা করতে আমাদের নিজেদেরই ভালো লাগে না।
আসতে চাইলে কিভাবে আসবে?
তবে আমরা হচ্ছে কি, আগে আমাদের প্রথমে ঘরের কাস্টমার, দেন আমরা বাইরে ফোন যারা আছে তাদেরকে আসতে চাইলে খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে।
কিভাবে আসবে? এখানে আসতে চাইলে কিভাবে আসবে?
এখানে আমাদের দোকান রয়েছে। আর যারা অনলাইনে সার্ভিস নেবেন তাদেরকে বলে রাখি, বর্তমানে অনলাইন সার্ভিস অফ আছে। আপনারা সরাসরি দোকানে আসলে আপনাদের উপকার হবে, আমাদের উপকার হবে। তাহলে সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।